সকালবেলা ঘুম থেকে ওঠাটা বরাবরই আমার খুব কষ্টের, এবং আমি বলে কথা না, আমি, আমার হাজব্যান্ড, আমার একমাত্র সন্তান মামাই, ও একদমই উঠতে পারে না। তো যার জন্য আমরা মর্নিং শিফটটা চেঞ্জ করে নিয়ে ডেতে দিয়েছিলাম স্কুল টাইমিংটা। তো কিছু করা যাবে না, আবার সেই এক্সাম বা কোনো কিছু একটা ওকেশন যখনই হয় স্কুলে তখনই আবার মর্নিংয়ে উঠতে হয়, ভীষণই কষ্ট। আর দেখো সকাল সকাল কি পরিমাণে মেঘ করেছে, মানে ভাবা যায় না। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন পরে দেখলাম মানে কালো হয়ে এত সুন্দর মেঘ করেছে না, মানে তখনও বোঝা যায়নি যে এইভাবে বৃষ্টি হয়ে মানে কলকাতা ভেসে যাবে বা যে যে আঞ্চলিক জায়গাগুলো ভেসে গেছে, তো তখনও বোঝা যায়নি। আর আমরা যখন যাচ্ছিলাম তখন বেশ মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি ওই এক দু ফোঁটা পড়ছিলো যখন ফিরছিলাম আমরা। আর যাওয়ার সময় তো মোটামুটি একটু হালকা হালকা রোদ ছিল, আবার কিছু কিছু জায়গায় বেশ মেঘলা করে মানে কালো হয়ে মেঘ করেছিল, মানে মানে উদ্ভট টাইপের ওয়েদার, বোঝা যাচ্ছে না কখন কি কোথায়। হ্যাঁ, তো এভাবেই মামাইকে স্কুলে দিয়ে তারপর ফিরলাম। একটু কিছু বাজার টাজার করার ছিল, তো সেগুলো নিয়ে আসি। এবার সকালটা যেহেতু ওঠা হয় না, এত সুন্দর সকালের এই সিনগুলো না মিস করে যায়। তখনও দেখো দুর্গাপুজোর অনেক জায়গায় প্যান্ডেল তৈরি হচ্ছে, হ্যাঁ বাঁশ পড়ে গেছে, তো তখন রেডি হচ্ছে। আর এখন মানে আমি আজ যখন ভয়েস ওভার দিতে বসেছি তখন কলকাতা পুরো ভেসে যাচ্ছে। খুব বাজে লাগছে যাদের এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, মানে অনেকের বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, কারোর দেখছি সিঁড়ির তলায় জল ঢুকে গেছে, অনেকে আবার মানে বৃষ্টির মধ্যে মানে ভীষণ বাজে অবস্থা, মানে পুরো বলতে গেলে বন্যা হয়ে গেছে তাদের। তো মানে খুবই খারাপ একটা বিষয়। আর এই পুজোর মরশুমে মানুষ কোথায় আনন্দ করবে তা না, ওয়েদারের কাছে আমরা সত্যি আমাদের কিচ্ছু করার থাকে না। তো যারা এই মুহূর্তে খুব কষ্টের মধ্যে আছো তাদের জন্য সত্যি আমি সমব্যথী, মানে ভীষণই খারাপ লাগছে। তো এই বৃষ্টিটা হওয়ার জাস্ট একদিন আগেই আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম, তো তখনও কিন্তু ওয়েদারটা এতটা বোঝা যায়নি যে এইভাবে মানুষকে মানে বিপদে ফেলতে পারে। তো আশা করছি সবাই খুব তাড়াতাড়ি রিকভারি করে উঠবে এবং প্রকৃতির হাতে যেহেতু আমরা পুরো খেলনা, আমাদের কিচ্ছু করার থাকে না, আমাদের সব কিছুই মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। আর কিছু বলবো কি আর, পুজোর মুহূর্তে মানুষজন একটু আনন্দ করুক সেটাই চাই। যতটা সাধ্য মানুষ সারাটা বছর কিন্তু ওয়েট করে পুজোটার জন্য। পুজো আসলে বাঙালির একটা খুব আনন্দের একটা ব্যাপার, সবাই খুব মজা করে, সবাই সবার পরিবারের সঙ্গে বা অনেকে ঘুরতেও চলে যায়। আমরা অনেকবারই ঘুরতে গেছি, তো এবার আর একটু প্রবলেম আছে বলে আর যেতে পারলাম না। তো অ্যাকচুয়ালি পুজোর সময় আমার ঠিক বাইরে যেতে ভালো লাগে না, কলকাতাতে থাকতেই ভালো লাগে ম্যাক্সিমামটা। আর মাঝে মাঝে পুজোর মধ্যে একটু বাড়ি যাওয়ারও চেষ্টা করি, কারণ ওখানে গেলে একটু ভালো লাগে। বাপি মা থাকে, ভাইরা থাকে, তো সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে। কারণ পরিবারকে সঙ্গ দেওয়াটা আমার মানে কাছে খুবই ইম্পর্ট্যান্ট। তো আর এই পুজোর কটা দিন আমি একটু একটু সেজে গুজে বেরোই সবার মতো, আমার ভালো লাগে। তো সেক্ষেত্রে অনেকে ছেলে মানুষই মনে করে, কিন্তু আমার বেশ ভালো লাগে এই কটা দিন একটু সুন্দর করে সাজুগুজু করে। আমি বেশি দূর ঘুরতে পছন্দ করি না, কারণ ভিড় আমার একদমই পছন্দের নয়। কোনো প্যান্ডেলেই আমি ঢুকি না। তো বাইরে থেকে রাস্তা দিয়ে বাইকে করে যতটা দেখা যায় ততটাই দেখি। আমি ভিড়ে একদমই পছন্দ করি না ঠাকুর দেখতে। তো আমাদের এই পাশেই দেখো একটা সুন্দর মন্দির হয়েছে। আর মন্দিরটা তখন কাজ চলছিল। আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, তার আগে যখন গেছিলাম তখন মানে একদম পুরো ভেঙে ফেলেছে আগের মন্দিরটা, ভেঙে একটা সুন্দর একটা মন্দির হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম দেখো। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি পঞ্চানন বাবার মন্দির, আমাদের এখানে খুব ভীষণই জাগ্রত। আমি প্রায় সময় ওখানে পুজো দিতে যাই, তো ওখান থেকে ফিরছিলাম। আর সকালের মানে অ্যাটমসফিয়ারটা কী বলবো, এত সুন্দর লাগছে না, মানে এগুলো খুব মিস করে যাই, যেহেতু সকালে আমরা উঠতে পারি না। তো ঘুম থেকে উঠতে উঠতে আমার মোটামুটি 7:30 8টা বেজে যায় কখনো কখনো। আর যেদিন পরীক্ষা পরীক্ষা থাকে মামায়ের, সেদিন তাড়াতাড়ি উঠে যেতে হয় বা কোনো কাজ থাকে, নইলে বড় মোটামুটি 7:30 8টার আগে আমার ঘুম ভাঙে না। তো সেদিক থেকে আমি একটু লেট রাইজার, ছোট্ট থেকে আমার একটু ঘুমের একটু অসুবিধা আছে, সকালে উঠতে পারি না। আর মানে দিনের বেলা আমি সারাদিন জেগে থাকি, আমি কোনো রকমভাবেই ঘুমাই না, আমি ঘুমোতে পারিও না। তো এই।